ঠাকুর অনেক জোগাড় করেছে।
ওই যে সাদা ফুল। হ্যাঁ, আলু পাতার উপরে এই যে।
কত ফুলছে।
হ্যাঁ, না না। শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো জয় গুরু জয় রাম। আজকে হচ্ছে বুধবার। তো আজকে কর্তামশাইয়ের হচ্ছে ডাক্তার দেখানোর ডেট কালকেই ছিল, গেল মঙ্গলবারের ডেট ছিল। তো ওই যে বলেছিলাম কালকে যে একটু পয়সার প্রবলেম হচ্ছে, পয়সাটা জোগাড় করতে পেরেছিলাম না, ওই জন্য আর কি একদিন পিছিয়ে গেল। তো একজনের কাছে চেয়েছিলাম, কিছু টাকা পেয়েছি ধার, তো দিয়ে দেবো কিছুদিন পরে। কার কাছে বা নিজেদের কাছে চাইবো, একবার তো সবাই করলো, সবাই করে মানে উদ্ধার হলাম আর কি, এই আর কি। আর বিকিকে বলবো, বিকি বুঝতেই পারছো, সেই রিয়ার পিছনে প্রথম থেকেই ডাক্তার, প্রথম থেকে মানে কি এই ইসে হওয়ার আগের থেকেই ডাক্তার ডাক্তার, রক্তের ইঞ্জেকশন, তারপরে হচ্ছে চলছেই আর কি, থাইরয়েডের ওষুধ, এগুলো চলছেই। তো ও তো একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করে, কোম্পানি না ঠিক, প্রাইভেট গাড়ি চালায় আর কি, একজন মালিকের, চাপাতা মালিকের।
তো হচ্ছে যাই হোক, ওর উপরে বা কত চাপ দেবো, এখন তো মানে পুরো সবজি বাজার টাজার সব ওর উপরে চাপ চলে এসেছে। তো ওর কাছে আর আমি বলি নাই। ও আমাকে জিজ্ঞাসা করেছিল মা বাবার ডাক্তারের পয়সা আছে? তো আমি সেদিন মিথ্যা কথাই বলেছিলাম, আর আমি যে ধার করছি সেটাও জানে না। হ্যাঁ, তো আমি বলছিলাম হ্যাঁ হয়ে যাবে, তো তবে মঙ্গলবারে 23 তারিখে যাবো না, 24 তারিখে যাবো। হ্যাঁ, এই 22 তারিখে যাবো না, 22 তারিখ না 23 তারিখ, যাই হোক কি 22 তারিখ মঙ্গলবার, হ্যাঁ আজকে 23 তারিখ, তো 23 তারিখ না কয় তারিখ যাই হোক, তো একদিন এক দুদিন পরে যাব। তো কালকে মানে যে দিয়েছে সে বলেছিল হ্যাঁ আমি মঙ্গলবারে রাত্রিতে কিংবা বুধবার সকালে দিব। তো কালকে রাত্রে এসে দিয়ে গেছে, সন্ধ্যাবেলা এসে দিয়ে গেছে। তো আজকে যাব ডাক্তারে, আমি আর বড় বৌমা নিয়ে যাব, আর মেয়ের গাড়ি ছেলে আনবে। আজকে সকালের থেকেও ছুটি নিয়েছে মালিকের কাছে, তো মেয়ের গাড়ি নিয়ে এসে ছেলে নিয়ে যাবে। তো ডাক্তার দেখিয়ে নিয়ে আসি কি বলে না বলে। এখন তো ভয় লাগছে ডাক্তার যে জিজ্ঞাসা করবে নাকি যে থেরাপির লোক আছে কি না, থেরাপি করিয়েছেন কি না, এগুলোতে জিজ্ঞাসা করবে। কেননা পা যদিও বা চলে, ডান হাতটা একদমই চালাতে পারে না। ওই কোনো সময় হয়তো খাবারটা মুখে তুলে দেয়, পড়ে যায়। তো একবার দুইবার দেয়, তারপরে আবার বাহাত দিয়ে খায়, মানে ফল কিংবা মুড়ি এগুলো দিলে পারে। আর ভাত তো আমি খাইয়ে দিই, হ্যাঁ ভাত ওষুধ, কোনো সময় ওষুধ রিয়া খাইয়ে দেয়, কোনো সময় আমি খাইয়ে দিই। হ্যাঁ, তো যাই হোক। হ্যাঁ, আর সকালবেলা দেখলে আমাদের তো পুজো বন্ধ সবারই। তো পাশের বাড়ির মাসিকে বললাম, এসে এই যে ফুল নিয়ে গেল। হ্যাঁ, তো কোনো না কোনো ঠাকুর পাক। কালকে বলতে ভুলে গেছিলাম, কালকে বলা হয় নাই। তো অনেক ফুল দেখি সাদা ফুল ঝরে পড়ে গেছে। হ্যাঁ, তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ঘর ঝাড়ু দিয়ে, উঠানটা ঝাড়ু দিয়ে, উঠান ঝাড়ু দেওয়ার আগেই ঘরটা ঝাড়ু দিয়ে, মাসি আবার সকাল সকাল পুজো করে, ঘর ঝাড়ু দিয়ে দরজায় জল টল দিয়ে আমি আগে চলে গেলাম মাসিকে ডাকতে। তো মাসিকে ডেকে এনে ওই যে ফুল দিয়ে দিলাম। তো ঠিক হলো, মাসি খুব খুশি হয়েছে ফুল পেয়ে। মাসির বাড়িতে তো গাছ নাই, ওটাই বলছিল আমি না লাগাই আমার গাছ হয় না, কেননা পুরো বাড়ি ছাওয়া, ওই জন্য গাছ হয় না। তো বারবারই বলছিল কত সুন্দর ফুল, কত সুন্দর ফুল ফুটেছে, সাদা ফুল কত সুন্দর ফুটেছে। তা আর যাই হোক, একজন দিদিভাই মানে মৌমিতা দিদিভাইয়ের নিচে নাকি তারও নিচে কমেন্ট করে জানিয়েছেন যে ডাল লাগালে নাকি হয়। তো হতে পারে, আমি দুইবার এই সাদা ফুলের ডালটা লাগিয়েছিলাম, হয় নাই, পরে আমি চারা এনে লাগিয়েছি। আর আরেকটা এটারই মোটা ধরনের থাকে সাদা টগর, যেটা 5 পাপড়ি না 7 পাপড়ি কত থাকে জানি না, একটু মানে অনেকগুলোই পাপড়ি থাকে ওটাতে, ভারী ফুলটা। তো ওটার ডাল লাগালে হয়, আমি দেখেছি আমার শাশুড়ি লাগিয়েছিল, ওটার ডাল হয়েছিল গাছ। তো যাই হোক, তুমি ডাল লাগাতে পারো মধুমিতা দিদিভাই, ডাল লাগাতে পারো, তুমি লাগিয়ে দেখতে পারো। তো ডাল লাগাবে কেমন করে, একটা বোতলের মধ্যে জল নিয়ে সেই জলের মধ্যে ডালটা রেখে দেবে, দেখবে কিছুদিন পরে শেকড় বেরোবে, তখন তুমি লাগিয়ে দেবে। আর হচ্ছে সঞ্জিত ঢালি বলে আমি কথা বলেছিলাম, তো ওটা হচ্ছে তুমি নাম লিখেছো প্রীতিকণা ঢালি। আমি কালকে পরশু দিনের সেটাই কমেন্টেই পড়েছি তোমার নাম প্রীতিকণা ঢালি, এই যে জেনে নিলাম তোমার নাম। তবে এখন থেকে আর সঞ্জিত ঢালি বলবো না, প্রীতিকণাই বলবো। নামটা তোমার খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে তোমার নাম। তো যাই হোক, এখন আর কিছু বলছি না। ভাত বসিয়ে দিয়েছি, ওই যে সকাল সকাল রান্না করব, তো রান্নারই জোগাড় করে নিই দেখি। কালকে 3টার সময় সবজি রেখেছিলাম একজনের থেকে, যে 3টার সময় আসে সবজিওয়ালাটা, ওর থেকে সবজি রেখেছিলাম, পটল রেখেছিলাম। তো পটলগুলো আমার তখনই একটু মনে হলো যে জলে ভিজানো পটল, জলে রেখে দেওয়া বাসি পটল। তো আমি ওকে বললাম, তো বললো কি না না বৌদি এটা হচ্ছে জলে রেখে দেওয়া না, এটা পটলের রং একটু মানে হলদে টাইপের। তো যাই হোক নিলাম। তো ভাবলাম আমি দেখি, আমার মনের মধ্যে সন্দেহ হচ্ছিলো যে এটা কোনো মানে জলে রাখাই হবে, পটলটা ভালো না মনে হয়। তো রাত্রেবেলা যখন কাটতে নিয়েছি, যখন ছুলছি পটলটা, তখন দেখি যে হ্যাঁ এটা জলে রেখে দেওয়া পটল। তো যাই হোক পটলটা রাতে কেটে রেখেছি। আর রেখেছিলাম ঝিঙে আর হচ্ছে ভেন্ডি আর পটল, এই রেখেছিলাম ওর থেকে কালকে। তো চলো দেখি এই দিয়ে একটা তরকারি কিছু করতে পারি নাকি। আর ডাল করবো লাউ দিয়ে, মটরের ডাল করবো। একজন দিদিভাই কমেন্ট করেছো মটরের ডালটাকে অ্যাভয়েড করতে, তো দেখি চেষ্টা করি অন্য কি ডাল করতে পারি। কলাইয়ের ডাল করবো, তো বিকির আবার একটু অপছন্দ কলাইয়ের ডাল। তো মুগ ডাল খেলে আবার গ্যাস হয়ে যাচ্ছে, কাঁচা মুগ ডাল খেতে চাচ্ছে না, কেমন একটা কাঁচা কাঁচা গন্ধ করছে, এই জন্য খেতেও চাচ্ছে না নিরামিষের মধ্যে। আর অন্যদিন তো মুসুরির ডাল করি, এই আর কি। তো চলো দেখি কি রান্না করি। তো এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর একটু চাল বেশি নিয়েছি আজকে, মেয়েকে আসতে বলেছি, দেখা যাক। কেননা আমি আর বড় বৌমা তো চলে যাব ডাক্তারে, আর রিয়া এদিকে একা একা থাকবে, ওই জন্য মেয়েকে বলেছি আসতে। আর আমার যা তো ওই পাশে থাকে না, জায়ের শরীর ভালো না, পায়ে হাঁটুতে ব্যথা, হ্যাঁ, তো ভালো করে হাঁটতেও কষ্ট হয় আর কি। তো ওই জন্য মেয়েকে বলেছি তুই এসে একটু থাকিস আমরা না আসা পর্যন্ত। তো ওদিকে আবার ওর মেয়ের স্কুল আছে, তো দেখা যাক কী করে, আসতে পারে কিনা। বলেছিল মা যাবো, মেয়ের আবার স্কুল আছে, তাহলে ওকে পাঠিয়ে দিয়ে যাব। এদিকে আবার ওর শাশুড়ির শরীর ভালো না, চোখটা খুব খারাপ হয়েছে আর কি, তো অক্ষয় তৃতীয়া গেলে অপারেশন করবে, তো ওইদিকে ওর শাশুড়িকেও কাজ টাজ করে দিতে হয় সব কিছুই। তো বলেছে যে আমি চেষ্টা করব যাওয়ার, বলতে পারছি না পারবো কি না, এই আর কি। আর একটা কথা বলতে তোমাদের ভুলে গেছি, সকালে ভাত বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে, যে যতটা পারি রান্না করে রেখে যাব। তো এখনও ঘুম থেকে কেউ ওঠে নাই, আমি উঠে সব কাজ সেরে বাসি কাপড় ছেড়ে ধুয়ে দিয়ে যে আগে ভাত বসিয়ে দিয়েছি। আমিও চা খাই নাই এখনও, তো উঠুক একসঙ্গেই চা খাবো, ওই জন্য ভাবলাম যে যতটা হয় আর কি ভাতটা বসিয়ে দিই। লাউ আছে, ওই সেদিন যে লাউ রেখেছিলাম ওই লাউটাই 3 দিন ধরে ডালে দিয়ে দিয়ে খাচ্ছি। তো শুধু ডাল না অতটা ভালো লাগে না, মুসুরির ডালটা খাওয়া যায়, অন্য ডাল না একটু সবজি টবজি দিলে ভালো লাগে খেতে। তো যাই হোক চলো এখন সবজিটা কাটাকাটি করি।
আর বাদ বাকি কথা পরে বলছি আবার। তো এই যে আমি পটল রাতে কেটে রেখেছিলাম, আর অনেক দিনের পুরনো ছোট ছোট আলু ছিল, সেই আলুগুলোও কেটে রেখেছিলাম। আর এই যে ভেন্ডি পটল রেখেছিলাম, আলু তো আগেরই ছিল। এই যে লাউ আর এই ঝিঙাও রেখেছিলাম কালকে। আর এই যে ব্যাগের মধ্যে কিছু সবজি আছে, এটা ফ্রিজে ছিল। এখানে আছে টমেটো, কোয়াশ, বেগুন আর একটা করলা, এই আছে আর কি, একটা মনে হয় ভেন্ডি আছে। তো চলো ভেবেছি এটা দিয়ে একটা তরকারি করে নেব। আর এই যে লাউটা ডালে দিয়ে দেবো, ডাল ভিজিয়ে রেখেছি, মটরের ডাল। এই যে মটরের ডাল ভিজিয়ে রেখেছি। আর রীতা দে মনে হয় তুমি কমেন্ট করেছো, আমি তোমাদের ব্লগ ডেলি দেখি, আর আমি রায়গঞ্জ না কি লিখেছো, রায়গঞ্জে থাকি এটাই লিখেছো মনে হয়। যাই হোক, আর হচ্ছে সর্বাণী কুণ্ডু, তোমার নাম ঠিক বললাম কি না জানি না, একটু ভুল ভাল হয় আর কি, পড়তে পারি না ঠিকঠাক মতো। আর সর্বাণী কুণ্ডুই মনে হয়। আর আরেকজন আছে তো শ্রাবণী, ওকে আমি সর্বাণী সর্বাণী করি, ওই জন্যই বলছি যে তোমার নাম সর্বাণী না শ্রাবণী, তুমি একটু বাংলায় লিখে দিও। বলেছো ফুল গাছের কথা, ফুল গাছে আমি কি দেই? হ্যাঁ, তেমন কিছু দেই না, ওই সবজি পচিয়ে হয়তো একটু জল দিই, কলার চোচা, কলা যদি আনতে পারি তো কলার চোচাটা পচিয়ে একটু জল দিই, আর চাল ধোয়া প্রথম জলটা দিই, মুসুর ডাল ধুলে ওই জলটা প্রথম জলটা, এগুলোই দিই, তাছাড়া অন্য কিছু দিই না। আর কোনো সময় গোবর সার পেলে ওই গোবর সার দিই একটু করে, এই আর কি। তো চলো এই যে বলে দিলাম, তোমার নাম সর্বাণী নাকি শ্রাবণী সেটা তুমি বাংলায় লিখে দিও, কেননা ওই যে বললাম একজন আছে শ্রাবণী, ও আমাদের ব্লগ দেখে অনেক দিন থেকে। এর আগেও আমি সর্বাণী সর্বাণী বলতাম, তো ও তখন ওই যে বলে দিয়েছিল আর কি বাংলায় লিখে যে আমার নাম শ্রাবণী। তো আবারও সেই ভুল করেছি, শ্রাবণী না বলে সর্বাণী সর্বাণী করতে থাকি আমি, এটাই আর কি। তো চলো সবজি কেটে নেই। ওই যে সবজি আমার কাটা ধোয়া হয়ে গেছে, এই সবজিটা করব। আর ওইদিকে ডাল সিটি হয়ে গেছে, লাউ সিটি হয়ে গেছে, ওটা ফোড়ন দেবো। আর এই তরকারিটা করবো, করে আমি নিয়ে যাবো কর্তামশাইকে নার্সিং।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরা ভালো আছি এবং আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো ব্লগ তো অনেকক্ষণ আগে শুরু হয়ে গেছে, মা শুরু করে দিয়েছে। তো আর গতকাল রাত্রেবেলা মানে কি বলবো, একটুকু মানে ঘুমাতে পারিনি, একটু করে ঘুমাই মানে ঘুম আসে না, প্রচণ্ড এই যে হাত আর পা আমার প্রচণ্ড ব্যথা করছিল। কিসের জন্য মানে বুঝতে পারছি না। থাইরয়েডের ব্যথা হয় হয়তো, থাইরয়েডের ব্যথা মানে আমার আগে হতো কিন্তু এতটা হতো না, কিসের জন্য যে এতটা হচ্ছে। আর সব থেকে বড় কথা হচ্ছে, দেখছি আমি দুদিন থেকে ভেন্ডি ভাজা খাচ্ছি, তখন থেকে আমার গ্যাস হয়ে যাচ্ছে। তারপরে আমি দিদিভাইকে ফোন করে বললাম যে ভেন্ডি খেলে কি গ্যাস হয়? তো দিদিভাই বললো আমি ঠিক জানি না, কিন্তু হয়তো বা হতে পারে গ্যাস। তো ওটা খেলেই দেখছি আমার গ্যাস হয়ে যাচ্ছে। কারণ মা একদিন মুগ ডাল করেছিল, সে হচ্ছে কাঁচা মুগ ডাল করেছিল, কাঁচা মুগ ডাল করলে গ্যাস হয় না আমার, কিন্তু ভেজে যেটা করে সেটা করলে গ্যাস হয়। তো সেটাও দেখি খেয়ে দেখি সেটা তো হলো না, তাহলে মানে এখন ভেন্ডিতেই হচ্ছে দুদিন থেকে, মানে খুব অস্বস্তিকর হচ্ছে আমার। তো মা আজকে সকালবেলা বললো যে ভেন্ডি ভাজা দিবে, ভেন্ডি সিদ্ধ দিব নাকি? আমি বলছি কি না, সকাল সকাল ভেন্ডি সিদ্ধ, আমি আর ভেন্ডি খাবোই না আর, কারণ ভেন্ডি খেলেই দেখছি আমার বেশি বারবারই হচ্ছে। গ্যাস তো হচ্ছে হচ্ছে, গ্যাস জল খেলে তারপরে দিয়ে গিয়ে কমে যাচ্ছে, কারণ এখন তার ওষুধ খাওয়া যাবে না, ওষুধ মানে যেগুলো ওষুধ দিচ্ছে সেগুলোই খেতে লাগবে। আর গ্যাস হবে, তোমরাও কমেন্টে বলেছিলে গ্যাস হবে, তো ওই আর কি, তো জল খেয়ে ওই গ্যাসটা কমিয়ে দিচ্ছি। কিন্তু হাত পা রাত্রেবেলা প্রচণ্ড চাপাচ্ছে, রাত্রেবেলা আমার ঠিকঠাক, গতকাল রাত্রেবেলা একটুকু ঘুম হয়নি, লাস্ট পর্যন্ত একটুখানি মোবাইলে আমি গান শুনছিলাম ঠাকুরের, গান শুনে শুনে একটুখানি ঘুমিয়েছি, তারপরে আবার ঘুম ভেঙে গেছে, তারপরে উঠলাম, বাথরুম করলাম, তারপরে আবার থাইরয়েডের ওষুধ ছিল, তো ভোরবেলায় আমি খাই, কারণ ভোরবেলা জাগনি হয়ে যায়, হ্যাঁ, তো ওষুধটা খেয়ে নিই, কারণ এটা 40 মিনিটের পরে আবার তারপরে খাওয়া খেতে লাগবে, তার আগে আর কিছু মানে ওষুধটা খাওয়া দাওয়া হলো, মানে ওষুধটা খেলাম আর কি, তারপরে 40 মিনিট পরে আমাকে খেতে বলেছে ডাক্তার। তো সেই অনুযায়ী তাহলে আমি যদি আগে থেকে উঠে থাকি, তো ওর জন্য ভোরবেলায় আমি কী করেছি, ভোরবেলার দিকে এই 5টা 5:30 5:45 দিকে এরকম টাইমে আমি ওষুধটা খেয়ে নিই। তো ওটা উঠে খেলাম, খেয়ে দিয়ে তারপরে আবার শুলাম। মানে রাত্রেবেলা ঘুমই হয় না একটু, এত হাত পা চাপাচ্ছে না, মানে কিরমির কিরমির করছে, মানে কেমন লাগছে এদিকে, মানে কি বলবো, এই পাশ ও পাশ এ পাশ করতে করতে যাকে তারপরে অনেকক্ষণ পরে ঘুম এসেছে। তো এখন হচ্ছে এই যে আজকে তো বাবাকে ডাক্তার দেখানো আছে, তো বাবাকে ডাক্তার দেখাতে মা যাবে, বিকি যাবে, দিদি ভাইদের গাড়ি নিয়ে আসবে ও আজকে সকালবেলা কাজে যাবে না, মালিককে বলে এসেছে, একবারে হচ্ছে যাবে দুপুরের পরে, বাবাকে ডাক্তার ডাক্তার দেখিয়ে আসবে তারপরে। আর দিদি যাবে, মা যাবে, আর বাবা তো যাবেই। আর ওদিকে দিদিভাইকে মা আসতে বলেছিল, তো আজকে একাদশীও ভালোই হয়েছে, তো দিদিভাইও আসবে, কারণ মা সেটা জানে না, আমাকে ফোনে হচ্ছে গতকাল রাত্রেবেলা ফোন করেছিলাম, তখন বলেছে যে আসবে, তো ভালোই হয়েছে। তো মা তো এদিকে রান্নাবাড়ি, ওদিকে আমি উঠার আগেই মা তরকারি কেটে নিয়েছে, কারণ আমি সত্যি কথা আজকে উঠতেই পারিনি, মানে শরীরটা এত খারাপ না, মানে ঘুম হয় না ঠিকঠাক, খুব খারাপ লাগছিলো। তো মা যাকে তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে সব সবজি টবজি কেটে মানে কিছুটা এগিয়ে যাচ্ছে আর কি। আর দিদিভাইরা যেহেতু দুপুরবেলা খাওয়া দাওয়া করবে, তো ওই জন্য দিদিভাই হচ্ছে পনির রান্না করবে, কারণ গুটি আবার পনির ছাড়া খেতে চায় না। তো বিকিকে বলবো পনির এনে দিতে, তো পনির এনে দিবে, তারপরে ওরা আসবে, তারপরে দিদিভাই রান্না করবে, কারণ আমার রান্না করতে না অসুবিধা হয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে না বেশিক্ষণ দাঁড়াতে পারি না। হ্যাঁ, বেশিক্ষণ দাঁড়ালে না মানে কি এই যে তোমাদের সাথে যে কথা বলছি তাতে আমি হাঁপাচ্ছি, ঠিক আছে, তো ওই জন্য বেশিক্ষণ দাঁড়িয়েও থাকতে পারি, কোমরেও ব্যথা করে, একটু টনটন করে। তো ওই জন্য দিদিভাই বলেছে দিদিভাই রান্না করে দেবে, মাও বলেছে তাহলে তুই রান্নাটা করে দিস, ওই জন্য পনির আলু তরকারিটা দিদিভাই করবে। আর বিকিকে এখন আমি পাঠাবো হচ্ছে পনির আনতে, তার আগে ওকে পাঠাবো হচ্ছে ইসে করতে, নার্সিংহোমে যেতে বলবো। কারণ হচ্ছে আমি ফোন করেছিলাম, এর আগে ফোন করেছিলাম ডাক্তার বসবে কি না, তো তখন বলেছিল বসবে, তো বলছে যেদিন আসবে সেদিনকা ফোন করতে। অনেক সময় কি ডাক্তার ছুটিতে যায়, তো আমি দুদিন আগে ফোন করেছিলাম, তো তখন বলছে না বসবে। তো আজকের ডেটে বলা হয়েছিল, তো বলছিলো যেদিনকে আসবে সেদিনকে সকালবেলা একবার ফোন করে নেবে। তো ফোন করার কথা, ওই জন্য আমি সকালবেলা উঠেই আমি ফোন করলাম। ফোন করে বলছে ধরছে না ধরছে না করে তারপরে ধরলো যাক গিয়ে। তখন বললাম, আমি বললাম কি ফোনে কি নাম লেখানো হবে? বলে কি যে না ফোনে। আমি বলছি তাহলে সেদিন যে বলেছিল, বললো কি না যদি ডাক্তার যদি না আসে ওর জন্য কনফার্মের জন্য আর কি আমরা বলি ফোন করে নিতে। তো বলছে ডাক্তার 11:30 থেকে বসবে। তো ফোনের মধ্যে নাম লিখে না, তো আমি বিকিকে বললাম তুমি তাড়াতাড়ি গিয়ে নামটা লিখিয়ে আসো আগে, তাহলে কি আগে নাম থাকবে, তাহলে গিয়েই তাহলে দেখানো যাবে। তো ওর জন্য ওদিকে ও এখন হাত মুখ ধুতে গেছে, চাটাকে ও বেরিয়ে যাবে ডাক্তারের নাম লিখিয়ে, তারপরে হচ্ছে পরে নিয়ে একবার আসবে। তো এইদিকে দেখো এই যে বিছানা তোলা হয়নি, এখন আমি এই যে বিছানা তুলবো, তো ভাবলাম তোমাদের সাথে একটুখানি কথা বলে নিই। এই যে এখন বিছানা তুলে নিই। তো এই যে বিছানা তুলে ফেললাম, আর ওই যে মশারি ওখানে রেখে দিয়েছি, তোমাদের যে গতকালই বলেছি আলমারি আমরা এখন ধরছি না, তো ওর জন্য ওখানেই রেখে দিয়েছি।
তো এখানে এই যে চচ্চড়ি বসিয়ে দিয়েছি, করবো হচ্ছে এই যে পোস্ত বাটা দিয়ে। কারণ সর্ষে বাটা খেলে সবার গ্যাস হয়, রিয়ার তো আরও বেশি এই মুহূর্তে গ্যাস হয়ে যাচ্ছে যা খাচ্ছে। আর এখানে এই যে ডাল হয়ে গেছে, মটরের ডাল। আর মল্লিকা ঘোষ দিদি ভাই, তুমি বলেছো এই মটরের ডালটা রিয়াকে বেশি খেতে না, তো কালকে তো রাতে এনে ফেলেছি ডাল, তো আর কি করব। আর ছোলার ডাল তো ভাত দিয়ে সবসময় ভালো লাগে না, হ্যাঁ হঠাৎ হঠাৎ ভালো লাগে। আর ওই যে বলে দিলাম কলাইয়ের ডাল বিকির অপছন্দ, ও বেশি পছন্দ করে না। কলাইয়ের ডালের মধ্যে আমি আর কর্তামশাই বেশি খাই। তো যাই হোক, চেষ্টা করবো অন্য কিছু ডাল, এই কদিন একটু কষ্ট হবে নিরামিষ না যাওয়া পর্যন্ত, তারপরে তো মুসুরির ডাল হবেই। তো চলো উপায় নাই, এই কদিন নাহলে ওকে মটরের ডালটা একটু কম দেবো, অন্য যা সবজি হবে সেই সবজি দিয়ে খেতে দেবো। আর সত্যি প্রচণ্ড গ্যাস হয় ওর, যা খাচ্ছে তাতেই গ্যাস হয়ে যাচ্ছে। তো এটাতে দিব এখন ওই যে কাঁচা লঙ্কা আর হচ্ছে পোস্ত বেটে দেবো। তো এই যে আমার চচ্চড়ি ভাজা হয়ে গেল। এখানে আছে ঝিঙ্গে, আলু, পটল আর এই যে কিছু গুঁড়ি আলু অনেক দিনের ছিল সবজির ঝুড়িতে, কালকে বেছে বুছে কেটে রেখেছিলাম। আর এই যে দিয়ে দেবো এখন পোস্ত বাটা।
লিফটে।
ওই ইসেতে করে বসাবো।
হ্যাঁ, লিফট আছে, লিফটে উঠে নিবি।
ওই যে ইয়ে গাড়িতে নিয়ে যাবে, হাঁটতে পারবে না তো, আজকে বেশি শরীর খারাপ হয়েছে।
হ্যাঁ, লিফটে উঠে নিবি আর পাতলা চড়িয়ে পড়ে যা। হ্যাঁ হ্যাঁ, চল। আর সব নিয়ে নিছো কাগজপত্র?
নিয়ে যাবো?
তো দেখলেই তোমরা বাবাকে নিয়ে চলে গেল ডাক্তার দেখাতে, মানে বেরিয়ে গেল। তো আর এখন হচ্ছে কি করব, এমনি তো রান্নাবাড়ি তো হয়েই গেছে, শুধু আলু পনিরের তরকারিটা বাকি আছে। তো বিকিকে বলেছিলাম পনির আনতে, তোমাদের যে তখনই বললাম, তো পনির এনে দিয়েছে। তো এখন হচ্ছে পনিরটা আর আলুটা আমি কেটে রাখি। দিদিভাইকে ফোন করলাম, বললাম আমি একটু পরে আসছি, একটু কি বলে বিছনা টিছনা তুলে তারপরে আসছি। বললাম ঠিক আছে। তো আমি ততক্ষণে আলু আর পনিরটা কেটে নিই, আর এমনি তো সবই হয়ে গেছে। তো চলো আসুক, দেখি ডাক্তার কি বলে। চলো যাই, কাটা শুরু করি। তো এই যে আলু পনির কাটার আগে ভাবলাম যে বিছানাটা তুলে নিই, কারণ আবার বাবা চলে আসবে। তো ফটাফট মশারিটা আর এই যে কম্বলটা ভাঁজ করে নিই। তো এই যে ওদিকে বিছানা তুলে মাদের, তারপরে এই যে আলু আর এই যে পনির কেটে নিলাম, আর এই যে ফল কেটে নিলাম একবারে। এই যে আপেল হচ্ছে বাবার জন্য আর ডালিম হচ্ছে আমার জন্য, আমার আর মায়ের জন্য। তো হয়ে গেছে কাটা। এবারে হচ্ছে এখনও দিদিভাই তো আসে নাই, পরে মনে হয় চলে আসবে, কাজ করছে তো, কাজ করে চলে আসবে। তো এই যে দিদিভাই চলে এসেছে রান্নাঘরে, রান্না করছে পনিরের তরকারি, পনির আর আলু দিয়ে তরকারি। পনির ভাজা হয়ে গেল, আলু সিদ্ধ করে নিয়েছো না দিদিভাই?
পনির ভাজা হয়ে গেল। আলু সিদ্ধ করা হয়ে গেছে।
তো রান্না তো হয়ে গেছে। আর এই যে দিদিভাই যে বাসন আছে, বাসন মেজে নিচ্ছে। আমি বললাম থাক মা এসে মাজবে, মা বলে গেছে দিদিভাইকে মাজার দরকার নেই। দিদিভাই বললো না, মা কখন না কখন আসবে, মেজে দিই।
রোদ গরম, রাস্তা থেকে আসবে।
এখনও তো হয়ও নাই, দেরি আছে। ডাল দিও না আমাকে, না লাউ দাও।
ডাল খাবো না? ডালে লাউ খাবো তাহলে।
তো এই যে দিদিভাই ভাত বেড়ে দিচ্ছে আমাকে।
কয়টা দেবো লাউ?
হ্যাঁ দুটা দাও, বাবা আবার ভালো খায় ডালের লাউ।
লাউ তাই
হ্যাঁ
একটু ডাল নিবে না?
না ডাল খাবো না, না লাগবে না।
তাহলে একটু পনির দিই।
ওই যে ওই চচ্চড়ি আছে, অত লাগবে না দিদিভাই, গুটিকে দাও।
হ্যাঁ হ্যাঁ, গুটি তো খাবো।
কি যেন বলে ওই যে ওই তরকারি একটুখানি দাও। হ্যাঁ অল্পটানি দাও, মা আসবে বাবা খাবে, অল্পখানি দিও। হ্যাঁ হবে হবে হবে, আর দিবে না, আর দিবে না, আর দিবে না।
হ্যাঁ
হ্যাঁ আমি আবার পরে খাইলে লাগবে না, দাও। Tata, bye bye.
ওই জন্যই তো বলি।
তো দিদিভাইরা তো চলে গেল, কারণ ওর মেয়ের হচ্ছে পড়া আছে। তো বিকিকে ফোন করলাম, এখনো বাবাদের এখনো হয়ই নেই, কত দেরি বা লাগে। তো মানে ওষুধ দিচ্ছে বললো আরও আধা ঘন্টা।
তো বললো আরও আধা ঘন্টা। তো দিদিভাই মেয়ের যেহেতু পড়া আছে ওই জন্য বেরিয়ে গেল ওরা। তো এখন কিছুক্ষণ একা একাই থাকতে লাগবে। আর দিদিভাই যে পনির তরকারি রান্না করেছে না, এত টেস্ট হয়েছে, মানে কি বলবো। তাই আমি দিদিভাইকে বললাম মাঝে মাঝে এসে আমাদের একটু রান্না করে দিয়ে যায়। তো মানে ওই যে কী যেন বলে, প্রথমে ভাত নিয়েছি, যেটুকু নিয়েছি নিয়েছি, তারপরে আবার হচ্ছে নিয়েছি যে দিদিভাই একটু ভাত দাও, এত টেস্ট হয়েছে না, খুব ভালো হয়েছে। আর মা যে ডাল করেছে, ডালটাও বলে ভালো হয়েছে। তো ডাল আমি খাই নাই, তোমরা কমেন্টে বলেছিলে যে মটর ডাল না খেতে, মল্লিকা মাসিমণি, তো আমি খাই নাই আজকে। তো ওই যে চচ্চড়ি দিয়ে আর পনির আলুর তরকারি দিয়ে এত টেস্ট করে খেয়েছি, মানে কি বলবো, মানে অনেকগুলো ভাত খেয়ে নিয়েছি আজকে। আমি বলছি আজকে সন্ধ্যাবেলাও তো কিছু খাবার থাকবে না, তাহলে সন্ধ্যাবেলাও আমি একটু খেয়ে নিবো, কি বলে ভাত। গতকালও খেয়েছি, আজকেও খাবো। তো দেখা যাক, আসুক আগে মারা, ওরা তো বেরিয়ে গেলে, এখন আমি একাই থাকবো, একা থাকবো বলতে টিভি টিভি দেখবো। আর কি হয়, কি হয়েছে না হয়েছে, ডাক্তারের কি বলেছে না বলেছে সব পরে বলবো, শুনিনি, মারা আসুক, মা বলবে বা আমি বলবো, কি একজন বলে দেবে। ও তোমাদের তো আরেকটা কথা বলতে ভুলে গেছি, কথাটা হচ্ছে যে তখন আর মানে দেখানো হয়নি, মানে আমরা গল্প করছিলাম আমি আর দিদি ভাই, ও হচ্ছে বিয়ের যে দুটো নিমন্ত্রণ এসেছে, একটা বিকির বন্ধুর বিয়ে আর একটা হচ্ছে কাকিমণিদের, তো সেই বিয়ের কাঠ কেটে ও সুন্দর করে কি সুন্দর করে এইখানে একটা ড্রেসিং টেবিলের উপরে লাগিয়ে দিয়েছে, ওখানে একটা লাগিয়ে দিয়েছে, দুই দরজা একটা। তাও তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। ও বললো যে আর একটা বানাতে নিচ্ছে, কিন্তু হচ্ছে টাইম হলো না, বললো আমি পরে এসে বানাবো, ঠিক ঠিক ঠিক, নইলে দিদিভাই বললো বাড়িতে নিয়ে যা, তো বললো না এইখানে এসেই করবো, তো এখানে এসে নইলে করে দেবে, বললো সুন্দর করে একটা কিছু বানিয়ে দেবো, বললাম ঠিক আছে। দাদা তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরা। এই যে দেখো এখানে লাগিয়ে দিয়েছে, সুন্দরই লাগছে দেখো। আবার হচ্ছে এই যে দেখো দেখো, তারপরে হচ্ছে এই যে দরজার মধ্যে এই যে এখানে এই যে আর এই যে সুন্দর লাগছে কিন্তু।
তো বাজে হচ্ছে ৫:৪৫, ৫:৩০টার সময় আসলাম। এসে এই যে কর্তামশাইকে একটু অল্প গরম জল করে একটু সামান্য একটু জল দিয়ে স্নান করিয়ে দিলাম। আর হচ্ছে আমিও স্নান করে এইমাত্র আসলাম। রিয়া ওর বাবাকে খাইয়ে দিল। আর ওষুধ তো আগের ওষুধগুলো সব শেষ হয়ে গেছিলো, আর এবারের যে ওষুধ দিয়েছে সব রাতে, সব যেগুলো দুপুরে ছিল সেগুলো রাতে, আর সকালে প্রেশারের ওষুধটা।
রাতে আর সকাল।
আর প্রেশার একদম নেমে গেছে নিচে, তো ওই প্রেশার মাপার যন্ত্র কিনতে বলেছে, ওটা মেশিনটা কিনতে বলেছে। তো ডাক্তারবাবু নিজেই বলে দিল ওটা 2000 টাকা দাম নেবে, একটা কিনে নেবেন। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে আগে প্রেশার মেপে, যদি প্রেশার 190 বললো না এরকমই, দিদি কি বললো, মানে যাই হোক
হ্যাঁ, দিদি দিদি তাই বললো, দিদি তো এসে তাড়াহুড়ো করে চলে গেল না, রাতে শোনা যাবে।
চলে গেল তাড়াহুড়া করে, সঙ্গে গেছিলো আমার বড় বৌমা। তো বাচ্চাগুলো ওই বাড়িতে আছে না, সারাদিন খাওয়া দাওয়া নাই, তো তাড়াহুড়া করে চলে গেল। তো যাই হোক, প্রেশার বেশি একটু কত পার্সেন্ট বেশি হলে মানে প্রেশার ওষুধ খাওয়াতে বলেছে, আর না হলে না। তো প্রতিদিন সকালবেলা আগে প্রেশার মেপে নিতে বলেছে, প্রেশার একদম লো আছে।
কারণ প্রেশার এখন লো আছে, একদম লো।
তো ডাক্তারখানা যখন নিয়ে যায় তখনই আজকে সকাল থেকেই পুরো শরীরটা কাঁপছিল। তো যখন ডাক্তারের কাছে নিয়ে যাই, এমনি কিন্তু অন্যদিন তোমরা হয়তো দেখেওছো দুই একদিন মানে হাঁটিয়েছি যে, তো অতটা খারাপ হয় নাই। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই প্রচণ্ড শরীর খারাপ, মানে কাঁপছিল শরীরটা। যাওয়ার সময় তো যেতে পারছিল না, সবাই ধরে টরে নিয়ে যাওয়া হলো, আর আসার সময়ও তাই ওরকম করে মানে ধরে টরে আনা হলো গাড়ির থেকে নামিয়ে। তো এখন এই যে শুয়ে আছে, তো ভাবছি যে ডাক্তারবাবু তো বলে দিলেন যে প্রেশার মাপার মেশিনটা কিনতে, কিন্তু কিনবো যে আজকে যে ডাক্তার দেখিয়েছে এটাই তো ধার কর্জ করে আর কি দেখানো হলো, ওষুধ দিয়েছে এক মাসের, খুব মানে চাপ হয়ে গেল আর কি। তো আছে মেয়ের মেশিন আছে, তো প্রতিদিন ওর শ্বশুর মাপে, তো প্রতিদিন সকালবেলা আমি কি করে পাবো ওর কাছ থেকে? ওনার শ্বশুর শাশুড়ি মানে মেয়ের শ্বশুর শাশুড়ি দুজনেই প্রেশার মাপে, আবার জামাইয়েরও প্রেশার আছে, জামাই মাপে, তো সেটা তো আর এনে রাখা সম্ভব না। হ্যাঁ, হঠাৎ করে এনে মেপে দিয়ে দেখে চলে গেল তাহলে ঠিক আছে, কিন্তু রেগুলার তো রাখতে হবে। এই হচ্ছে টেনশন আর কি, এখন কোথায় থেকে পাবো। আর তোমরা তো বুঝতেই পারছো বিকির ব্যাপারটা, ও কোন দিকে সামলাবে বলো। এখন আমাদের উচিত ওকে সাহায্য করা, কিন্তু সেটা তো আমি পারছি না। উপরন্তু ওই যা করছে যতটুকু পারছে করছে আর কি। তো চলো, এখনও আমি খাই নাই, একটু খেয়ে নিই, খিদা পেয়ে গেছে প্রচুর পরিমাণে, মানে কথার মুখ দিয়ে বেরোচ্ছে না। সেই সকালে গেছি আর আস্তে আস্তে 5:30 5:45 বাজে এখন, 5:45টারও বেশি, 10 মিনিট তো ইয়ে আছে না, 6টা বাজতে 5 মিনিট বাকি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার কথা বলছি। আমার আরও বলার ছিল আর কি, 10,000 সাবস্ক্রাইব হ্যাঁ হয়েছে, এখনও কিছু তোমাদেরকে অভিনন্দন কিংবা thank you কিছুই বলতে পারি নাই, তবে সময় করে নিই, সময় করে নিয়ে তোমাদেরকে বলবো।
তো এখন ঘড়িতে বাজছে এই 10:45টার মতন। তো সন্ধ্যার পর থেকে আর কোনো ভিডিও করা হয়নি, কারণ হচ্ছে ওই বাবার সাথে ওই সব নিয়ে কথাবার্তা হচ্ছিলো, ওই গল্প করছিলাম, ঠিক আছে। দিদি ভাইরা এসেছিলো আবার, তো ফ্যান চলছে কারণ বিকি এ ঘরে শুয়ে আছে, তো ওই জন্য ফ্যানটা চালানো আছে। আর হচ্ছে ওই জন্য সন্ধ্যার পর থেকে আর ভিডিও ক্যামেরা অন করাই হয় নাই। তো ওই গল্প করছিলাম, ওই কাকিমুনিরা আসলো, দিদিরা আসলো, দিদি ভাইরা আসলো, ঠিক আছে। ওই গল্প করতে করতে টাইম হয়ে গেল। তো সন্ধ্যাবেলা একটু করে আমি ভাত খেয়েছিলাম, তো এখন এই যে একটু করে খাবো, কারণ খাওয়ার আগে আমার ওষুধ আছে, নইলে খেতাম না, আর ভাত খেতে ইচ্ছে করছে না আর। হ্যাঁ, দু তিনবার তিন চারবার মতন হয়ে গেছে, তো ওই জন্য আর ভাত খেতে ইচ্ছে করছে না। কিন্তু আবার ভাতটা খাবো এই একটা কারণের জন্য, সেটা হচ্ছে দিদিভাইয়ের পনিরের তরকারিটা আজকে এত ভালো হয়েছে, এত টেস্ট হয়েছে, কি বলবো। তো ওই লোভে একটু করে ভাত খাবো, ওষুধও আছে তাছাড়াও। তো খাওয়ার আগে ওষুধ এখন খাবো, খাওয়া দাওয়ার পরে তারপরে হচ্ছে খাওয়ার পরে ওষুধ আছে আবার, তো ওই জন্য একটু করে ভাত খেয়ে নিবো, ওই পনির দিয়ে খেয়ে নিবো। পনিরের তরকারি ঝোল একদম শুকিয়ে গেছে, একদম অল্পটুকু আছে, তো ওই মুছা মুছা করে ওইভাবেই খেয়ে নিবো, কারণ এত টেস্ট হয়েছে না কি বলবো, বলার বাইরে, খুব ভালো হয়েছে। দিদিভাই এসেছিলো যে তখনও বলেছি। তো যাকগে, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি ভালো লাগবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট।